আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি যে ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটি কারেন্টের মতন কাজ করে, আর দাম শুনলে অবাক হবেন। এক পাতা মাত্র 5 টাকা দাম। ওষুধটি হলো Sinamin 4mg। বেশি বেশি তওবা করি, আল্লাহর সন্তুষ্টি লাভ করি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সিনামিন একটি ক্লোরোফেনিরামিন গ্রুপের ঔষধ। ওষুধটি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকেন। কার্যকারিতা: ঠান্ডা, সর্দি, কাশি, চুলকানি, এলার্জি, চোখ চুলকানি, ঘাড় চুলকানি, সাধারণত এইসব রোগে ব্যবহার করা। সেবন বিধি: 6 বছর থেকে 12 বছরের শিশু একটি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার, প্রাপ্তবয়স্ক একটি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, ক্ষুধামন্দ, মুখ খসখসে হতে পারে। সাবধানতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।